আজকের kobita Hai Ram। জানো তো মা, বড় উৎসব আজ, চারপাশেতে কি সুন্দর সাজ, পথে পথে আজ সুন্দর রঙ্গোলি, উত্তেজনায় ফুটছে অলিগলি। শহর জুড়ে গেরুয়া ধ্বজা ওড়ে, গেরুয়া পোশাক পাড়ার মোড়ে মোড়ে। মন্দিরেতে আজকে প্রসাদ পাবো, পেটটি ভরে সেথায় আমি খাবো। রহিম চাচার জ্বর কমেনি আজও, আমিনাকে অল্প খাবার সেদো। মিড ডে মিল জুটবে না ওর আজ, স্কুল তো ছুটি, চাচারও নেই কাজ। আচ্ছা মাগো, বলো তো দেখি আমায়, ওরা কেন ঘিয়ের প্রদীপ জ্বালায়? ভগবান কি অঙ্ক কষে রাতে? আমরা তো মা পাই না খেতে ভাতে। রামলালা তো জন্মেছে সেই কবে, কেমনে আবার প্রাণ প্রতিষ্ঠা হবে? যে নেই তার জন্য হইচই, যে নেই তার জন্য রোষ নাই। পেট পুড়ে তো পাইনে খেতে ভাত, চাইলে খেতে বলিস খোকা নাই। রামরাজত্বে সবাই নাকি সুখী, কাঁদিস কেন, কেন মা তুই দুঃখী? প্রশ্ন করে দাশরথীর খোকা, ছোট থেকেই বড় সে একরোখা। জনমজুর দাশরথী দাস, খিদের জ্বালায় গলায় দিল ফাঁস। অভাবী মা লোকের বাসন মাজে, হাড় ভাঙা শ্রম বিলিয়ে দেয় কাজে। খোকার প্রশ্নে মা বলে, হায় ram, তিনি ঠাকুর, আমাদের কি দাম? আমরা যারা খাদ্যহারা ভাঙা ঝুপড়িতে থাকি, ছেঁড়া কাঁথায় শুয়ে শুধু ভাতের স্বপ্ন দেখি, তাদের কাছে হেম মন্দির ধাঁধার মতো লাগে। উত্তরহীন অনেক প্রশ্ন বুকের ভেতর জাগে।
বানভাসি আলো তোমার ভুবনে, মোদের অন্ধকার। জন্ম কাঙাল, প্রাণপণে ডাকি, খোলে না তোমার দ্বার। ঈশ্বর, আমি তোমায় দিয়েছি ভক্তি, রক্ত, ঘাম, তাও তো দুবেলা জোটে না অন্ন। কলি যুগে হায় ram. মানুষের কাছে তুচ্ছ মানুষ, বিচিত্র ধরাধাম। মত্ত জনতা ধ্বনি তোলে ধুরে, জয় শ্রীরাম। নমস্কার।